কেমন দাম চাইতেছেন আপনি?
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার। কেমন দাম হয়েছে কত এটা?
ছয়ত্রিশ হাজার হয়েছে।
ছয়ত্রিশ হাজার। তা বিক্রি করতেছেন না?
না,
তা আপনি এটা কত হইলে বিক্রি করবেন?
আমার টার্গেট চল্লিশ,
চল্লিশ হাজার। যে আজকে টার্গেট না হয় আজকে কি নিয়ে যাবেন?
নিয়ে যাবো।
দর্শক মন্ডলী, আমরা যে ছাগলটা আমরা দেখতে পাচ্ছি তিনি এটি মোটামুটি বেশ বড় এবং ওজন, এবং তিনি খাই কিন্তু লালন পালন করেছেন। তো আজকে ওনার যে কাঙ্ক্ষিত দাম সেটা কিন্তু তিনি পাচ্ছেন না, হয়তোবা তিনি আজকে এই হাটে বিক্রি নাও করতে পারেন। টাকা দাম হয়েছে
পনেরোটা পনেরো
পনেরো হাজার। তা আপনি কত হইলে বিক্রি করবেন এটা?
কিছু বেশি অনেক কথা।
আর বেশি। তা আজকে তাহলে বিক্রি করবেন না, বাস বাড়িতে নিয়ে যাবেন। ঈদ উল আজহা উপলক্ষে আপনারা জানেন যে গরুর বাজারের পাশাপাশি ছাগলের বাজারে কিন্তু প্রচুর কিন্তু জমজমাট থাকে। আজকে আমরা এই ময়মনসিংহের গৌরীপুরে গৌরীপুর ইজারাকৃত যে ছাগলের হাটটি রয়েছে সেখানে আমরা আছি। আসলে এই কিন্তু আমরা আজকে অনেক ছাগল আমরা দেখতে পেয়েছি এবং যারা এখানে ক্রেতা বিক্রেতা আছে, তবে এখানে ক্রেতার চেয়ে বিক্রেতা কিন্তু আজকে আমরা বেশি দেখতে পাচ্ছি। এবং এখানে বিক্রেতাদের সাথে আমরা কথা হয়েছে, তারা জানালেন আসলে আজকে তারার যে কাঙ্ক্ষিত দাম বা অন্যান্য বাজারের মতো যে বাজার দর, আজকে কিন্তু তারা ঈদের বাজার হলেও এখানে কিন্তু বাজার একেবারেই দাম কম, এবং তার সেই জন্য কিন্তু তারা যারা এখানে বিক্রেতা আছে বা যারা লালন পালন করেছে, খামারি রয়েছে এবং যারা ব্যবসায়ী রয়েছে, তারা কিন্তু এখানে এসে আজকে তারা এই ছাগলের হাটে কিন্তু তারা আজকে ছাগল বিক্রি করতে পারে না। আমরা এখানে খুবই কম সংখ্যক বেচা কিনা আমরা হয়েছে, আমরা এরকম আমরা দেখতে পেয়েছি। এবং আমরা এখানে কথা হয়েছে ইজারাদারের সাথে, তিনিও জানালেন যে আসলে অন্য বাজারেতেও কিন্তু আজকে কম বেচা কিনা হয়েছে। আমরা পেয়েছি, তিনি কিন্তু আজকে ষাটটি ছাগল তিনি এখানে আসছে আনছেন। তো ওনার সাথে আজকে কথা বলে বাজার সম্পর্কে ওনার আমরা একটু আইডিয়া নেই। আজকে কেমন বাজার, কেমন আজকে বলেন?
বাজারের অবস্থা আজকে খুব খারাপ, কারণ ষাটটা ছাগল নিয়ে এসেছিলাম, যেসব দাম বলে মানে এটা বিক্রি করার মতো অবস্থা নাই। তাহলে এই পর্যন্ত মানে ছাগলগুলা খালি হাতে রেখে গেছে গা মানুষ, এটা খামারি হয়ে এখন মানে অবস্থা খারাপ হয়ে গেছে।
মানে ক্রেতা কম।
এই কুরবানি ঈদের মধ্যে একটা ছাগল বেচতে পারলাম না, এটা আসলে অনেক দুঃখজনক ব্যাপার।
এই যে আপনার ছাগল, এটা কেমন দাম, মানে যে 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 এটা কেমন দাম চাইতেছেন?
এ তো মানুষের সাত আট হাজার টেক হয়ে হেরে মনে করেন এটা বাড়িতে জায়গা নেওয়ার কোনো এবিলিটি আমি দেখতেছি না আর কি।
আর মানে ভালোভাবে নেওয়ার মতো কোনো নাই। আচ্ছা আচ্ছা, বুঝছি। এই এই এইটি না,
জি জি, এই যে এইগুলাই।
বুঝছি বুঝছি। তো অনেকটি ছাগল আপনি আনছেন, মানে আপনার যে কাঙ্ক্ষিত দাম আপনি পাচ্তেছেন।
জি জি, না না, কাঙ্ক্ষিত যে দামটা আমি এটা পাইতেছি না, মানে এই এই পর্যন্ত বাজারের অবস্থা যেটা দেখলাম মনে হয় সবগুলা বাড়িতে ফিরে নেওয়া লাগবো।
জি। দর্শক মন্ডলী, আমরা এখানে প্রান্তিক কৃষক এবং যারা খামারি রয়েছে তাদের সাথে আমরা কথা বললাম। তারা কিন্তু আজকে আমাদেরকে জানাচ্ছেন যে আসলে এখানে ছাগলের যে বাজারে আজকে অত্যন্ত দাম কম এবং এখানে ক্রেতা সংখ্যা একেবারেই কম আমরা দেখতে পাচ্ছি। এখানে শুধু দাঁড়িয়ে আছে যারা বিক্রেতা তারা বেশি দেখছি। এবং আজকে আমরা এখানে অনেককে দেখতে পেয়েছি যারা ছাগল কিনতে আনছে, তারা কিন্তু তারা বাড়িতে নিয়ে চলে যাচ্ছেন, ফেরত নিয়ে চলে যাচ্ছে। দর্শক মণ্ডলী, আমরা এই গৌরীপুর হাটে বিভিন্ন প্রজাতির কিন্তু আমরা ছাগল দেখতে পাচ্ছি। এখানে একটি রাম ছাগল আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যে মালিক রয়েছে তাদের সাথে একটু কথা বলি। আপনি কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
দুইটা ছাগল।
দুইটা না? তো এই কেমন দাম চাইতেছেন, কত দাম হয়েছে?
ওইটা পঞ্চাশ বলতেছে।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
ও, আপনি তাহলে মানে কত হলে বিক্রি করবেন?
ওই দুইটা নব্বই হইলে বিক্রি করুম।
দুইটা নব্বই, মানে দুইটা পঞ্চাশ হাজার টাকা হইতেছে দাম,
না, দুইটা হইতেছে নব্বই হাজার, এটা পঞ্চাশ হইতেছে আর এটা চল্লিশ।
নব্বই হাজার ও দাম হইতেছে।
হুম,
তা আপনি কত কত হইলে বিক্রি করবেন?
নব্বই হইলে, এমনি সত্তর বলে, পঁচাত্তর বলে, এরকম বলে।
নব্বই হইলে। ও আচ্ছা আচ্ছা, সত্তর পঁচাত্তর দাম হইতেছে।
জি।
দর্শক মন্ডলী, আপনি দেখতে পাচ্ছেন যে একটি এখানে রাম ছাগল বেশ এই বাজারে একটি মানে বড় ধরনের রাম ছাগল। তো এখানে তারা বিক্রি করার জন্য চেষ্টা করছে। তো এখনো তো কাঙ্ক্ষিত দাম তারা পাচ্ছেন না, হয়তো বা আজকে হয়তো তারা বিক্রি নাও করতে পারে। আমরা এখানে ক্রেতা বিক্রেতা অনেকে আসছেন এবং একজন ক্রেতা এখানে আসছেন, তার সাথে একটু কথা বলি। তা আপনি কি আজকে ছাগল কিনতে আসছিলেন?
ছাগল কিনতে আসছি।
কি অবস্থা বলেন মার্কেটের
তো তুলনামূলক দাম বেশি মনে হচ্ছে আর কি দাম।
দাম? কিন্তু আমরা তো এই যে যারা ছাগল বিক্রি করে তার কাছ থেকে বলছি তারা নাকি অনেক দাম,
বিক্রেতারা, হ্যাঁ বিক্রেতারা বলে কম, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে ছাগলের দাম বেশি অন্য অন্য বাজারের তুলনায়।
তাহলে আপনি এখনো কিনতে পারেন নাই।
না, এখনও কিনতে পারি নাই, তবে দেখতেছি আর কি।
সার্বিকভাবে আজকের যে হাটটি আর মাত্র কয়েকদিন বাকি ঈদুল আজহার, এই ঈদুল আজহাকে অনেকেই কিন্তু ষাঁড় গরু কোরবানি দিবেন, তার মধ্যে ছাগলও কিন্তু দিবেন। তা ছাগলের হাটটি আমরা আজকে এই এখানে এসে দেখি যে আমরা প্রচুর ছাগলকে আমরা আমরা কিন্তু এই বাজারে এখনও আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যে সর্বোপরি এখানে যা যারা আজকে অনেকে যারা ছাগল কোরবানি দিবেন তারা হয়তো যে আগামী হয়তো বাজার কোনো বাজার বা স্থায়ী অস্থায়ী আরও হাট রয়েছে সেখান থেকে হয়তো তারা কিনবেন, সেই জন্য তারা হয়তো আজকে বেচা কিনা কম। এখানে অনেকেই আমরা পাইকার দেখতে পাচ্ছি যে যারা ব্যবসা করে তারা কিন্তু এখান থেকে কিনে অনেক জায়গায় কিন্তু নিয়ে যায়। তবে আজকে আমাদেরকে ইজাজত জানালেন যে এখানে আসলে যে যারা ব্যবসা করে পাইকার তারা কিন্তু এখানে এই বাজারে আজকে হাটে কিন্তু কম আসছেন, সেই জন্য কিন্তু আজকে বেচা কিনা অনেকটাই কম। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা এই গৌরীপুর পৌর শহরের যে যে ইজারাকৃত হাটটি রয়েছে এই হাটের আমরা সর্বশেষ খবর জানালাম এবং আমরা আশা করি যারা পশু কুরবানি দিবেন, ছাগল অথবা গরু কুরবানি দিবেন, তারা তাদের এই কাঙ্ক্ষিত সুস্থ সবল একটি গরু অথবা ছাগল আপনারা কিনে আপনারা কুরবানি দেবেন, সে প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আমি Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.